ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে চট্টগ্রাম ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান। আর এই চট্টগ্রামে ব্রিটিশদের তৈরি একটি ক্লাব ছিল যার নাম ইউরোপিয়ান ক্লাব। বন্ধুরা, এই ইউরোপিয়ান ক্লাবটি দেখে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে এটি একটি মনোমুগ্ধকর বাংলো, কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। এই ইউরোপিয়ান ক্লাবকে ঘিরেই আছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অনেক স্মৃতি, অনেক কথা। আজকের ভিডিওতে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি মোহাম্মদ হাবিবুল ইসলাম। আশা করি শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ। এই ইউরোপিয়ান ক্লাবটি চট্টগ্রাম শহরের পাহাড়তলির আমবাগান সড়কে অবস্থিত। এই ক্লাবটি ছিল মূলত ব্রিটিশদের প্রমোদ কেন্দ্র। সন্ধ্যা হলেই ইংরেজরা এখানে মদ খেয়ে নাচে গানে মেতে উঠত। এই ক্লাবে কেবল ইংরেজ কর্মকর্তা, কর্মচারী, দারোয়ান ছাড়া এদেশীয়দের প্রবেশ ছিল নিষিদ্ধ। এখানে সাইনবোর্ডে লেখা ছিল ডগস অ্যান্ড ইন্ডিয়ান প্রহিবিটেড, যার বাংলা অর্থ গিয়ে দাঁড়ায় কুকুর ও ভারতীয় প্রবেশ নিষিদ্ধ। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনে এই ইউরোপিয়ান ক্লাবের সাথে মাস্টারদা সূর্য সেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদার ওতপ্রোতভাবে জড়িত। এই ক্লাবকে ঘিরেই আছে প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মহুতির ইতিহাস। স্বপ্ন দেখতে ভালোবাসতেন প্রীতিলতা ওয়াদ্দেদার, আর তার সেই স্বপ্ন ছিল ভারত মাতাকে স্বাধীন করবে। স্বাধীন করার জন্যই তিনি ঝাঁপিয়ে পড়লেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে। পরাধীন ভারতের সংসারের বাঁধনে আটকে না থেকে যে সমস্ত নারীরা দেশমাতৃকার মুক্তির জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের মধ্যে অন্যতম প্রীতিলতা ওয়াদ্দেদার। চট্টগ্রামের এই মেধাবী ছাত্রী ঢাকায় আইএ পড়ার সময় দীপালি সংঘ ও কলকাতার এক কলেজে পড়ার সময় ছাত্রী সংঘের ছিলেন একজন উৎসাহী কর্মী। ভারতবর্ষের স্বাধীনতার উদ্দেশ্যে তিনি মাস্টারদা সূর্য সেনের সশস্ত্র বিপ্লবী দলে নাম লেখান। তার ছদ্মনাম ছিল ফুলতার। তিনি বলেছিলেন, পরিবারের প্রতি কর্তব্যকে দেশের প্রতি কর্তব্যের কাছে বলি দিতে আমি পারব। আর যেই বলা সেই কাজ। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রীতিলতা তার সহযোদ্ধা ছিলেন। এছাড়াও ইংরেজদের বিরুদ্ধে বিভিন্ন যুদ্ধে তার প্রত্যক্ষ অংশগ্রহণ লক্ষ্য করা যায়। 1932 সালের 24শে সেপ্টেম্বর তারই নেতৃত্বে চট্টগ্রামের পাহাড়তলীর ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা হয়। সেখানে বিপ্লবীরা উচ্চপদস্থ ইংরেজ অফিসারকে হত্যা করে এবং আরও কয়েকজনকে আহত করে। ইংরেজদের পাল্টা আক্রমণের গুলিতে প্রীতিলতা আহত হন। তবে শেষ পর্যন্ত পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার আগেই তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করে। এভাবেই বাংলার প্রথম মহিলা শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার। মাত্র 21 বছর বয়সেই তার মৃত্যু হয়। কিন্তু তার এই ত্যাগ বলিদান ভুলিনি বাংলা, ভুলিনি ভারতবর্ষ। ভারতের প্রত্যেকের মনের অলিন্দের অন্তঃপুরে তিনি সদা চাকচল্যবান।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।